আবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক দুই বাংলাদেশি মহিলা। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে প্রতিনিয়ত বাংলাদেশের অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। ভারতীয় সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের চোখে ফাঁকি দিয়ে বাংলাদেশিরা অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারে পেরিয়ে ভারতে প্রবেশ করছে। আবারও গোপন খবরের ভিত্তিতে দুজন বাংলাদেশি মহিলাকে আটক করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। আগরতলা জিআরপি, বিএসএফ, আগরতলা পিএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এক অভিযান চালিয়ে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে দুই বাংলাদেশি মহিলাকে আটক করা হয়েছে। ধৃত বাংলাদেশি মহিলাদের আগরতলা জিআরপি থানার পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে চালালে তারা জানিয়েছে, তাদের উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে বেঙ্গালুরু যাওয়ার। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় ধৃত দুই বাংলাদেশি মহিলার বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলেন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস। ধৃত দুই বাংলাদেশি মহিলার নাম হল ফারজানা, বয়স 23, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায় এবং তানিয়া আক্তার ওরফে নিজুম, বয়স 23, বাড়ি বাংলাদেশের মুন্সীগঞ্জ জেলায়।
কালকে আমরা আগরতলা রেল স্টেশনে দুজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে এবং এটা জয়েন্ট অপারেশন হয়েছে। আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যারা সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো এরা অ্যাকচুয়ালি ইলিগালিভাবে বর্ডার ক্রস করে এসছে এবং rail station use করে তারা প্রিলিমিনারি বললো যে তারা কলকাতা হয়ে বেঙ্গালুরু যাবে এবং কাজের সন্ধানে এই কথা বললো। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি, যার মধ্যে নতুন act, BNS Act, IPP Act, Foreigner Act এগুলি আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি। তো দেখি এটার মধ্যে আরও কে বা কাহারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। এবং তাদের কাছ থেকে ওই তাদের স্মার্ট মোবাইল ফোনও আমরা সিজ হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্টও সিজ হয়েছে। তো এগুলি আমরা খতিয়ে দেখছি এবং যারা এটার সঙ্গে যুক্ত আছে বা থাকবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
তাদের নামগুলি, স্যার?
একজনের নাম জিজ্ঞেস করলে বলে ফারজানা, ওনার বাড়ি সাতক্ষীরা জেলা, বাংলাদেশে, এবং অন্যজন হলেন তানিয়া আক্তার, ওনার ডাকনাম নিঝুম, উনি মুন্সিগঞ্জ জেলা, বাংলাদেশের অন্তর্গত।